তোমরা কি চেনো এটা? এটা কি ফল হতে পারে? এই ফলটা কিন্তু খেতে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। মনে হয় যেন ইউটিউব ছেড়ে দেবো এবার, কারণ এত কষ্ট করে এত মেহনত করে ভিডিও করছি। কি হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু গরমকাল চলে এসেছে। এখন আম গাছের নিচে বসে আছি। তো এবছরে আম গাছে বোল এসেছিলো, প্রচুর বোল এসেছিলো, কিন্তু একটাও আমের গুটি কিন্তু দাঁড়ায়নি। তো জানি না হবে কি না, তো দেখা যাক কি হয়, কারণ মাঝে পড়ে যে পরিমাণে কুয়াশা পড়েছিল, আর কুয়াশা পড়লে কিন্তু আমের গুটি একদমই দাঁড়ায় না। সকালবেলা থেকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বাপিকে স্নান দান করিয়ে স্কুলে দিয়ে এসেছি। তো স্কুলে দিয়ে এসে ভাবছি একটা ভিডিও শুরু করি, কি করব কি করব ভেবেই পাচ্ছি না। আর বাড়িতে কিছু কাজকর্ম ছিল, সেগুলোও কিন্তু করে নিয়েছি। বাপের বাড়িতে গেছিলাম, সাতটা মুরগির বাচ্চা দিয়েছে মা, সেই মুরগির বাচ্চাগুলোকে খেতে দিচ্ছিলাম। খেতে দিয়ে সবে আর কি এসে বসছি গাছতলায়। আর আজকে শনিবার, আজকে বাপিদের হাফ স্কুলই হবে। তো ওকে বলেছি আজকে তুই একা একা বাড়িতে চলে আসিস, কারণ রোজ রোজ আমি ওকে আনতে যাই। তো বললো যে হ্যাঁ আমি একা চলে আসবো। তো এখন একটু হাঁটতে হাঁটতে বাগানের দিকটা যাচ্ছি হেঁটে। এই গরমের দিনে একটু মানে শুক্তো বা তেতো জাতীয় কোনো জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে শুক্তোই রান্না করেছি, তার সাথে ভাজাও আছে সব কিছু। আর দেখো আমাদের বাড়ির উপরে ছোলা কচু গাছ হয়েছে, এই যে দেখো কি সুন্দর। এই কচু শাক দিয়ে কিন্তু ছোলা কচু, সরি কচু শাক বলছি, তোমার চিংড়ি মাছ দিয়ে কচু শাক কিন্তু খুব ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তো আবার এই ঝিলের পাড়ে এসে বসে আছি এই যে, কিন্তু আমাদের বাড়িতে প্রচুর গাছ, গাছের পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। এই যে দেখো, দেখো নিচে পুরো ভর্তি হয়ে গেছে পাতা পড়ে। তো এখন কিন্তু আর গ্যাসেও রান্না করি না, আর কাঠেও করি না, এখন কিন্তু একদম সম্পূর্ণ পাতা দিয়ে রান্না হচ্ছে। এখান থেকে টানা বর্ষাকাল পর্যন্ত আমি পাতা দিয়েই রান্না করি। ছ বছর বিয়ে হয়েছে আমার, তো ছ বছরে কিন্তু এরকমই করে আসি যে গরম পড়ে গেলে আমি পাতা দিয়ে রান্না করি। যখন দেখা যাচ্ছে মানে খুব একটু ইমার্জেন্সি রান্না করতেই হবে এরকম ব্যাপার, তখন হয়তো গ্যাসে চাপিয়ে দিলাম, তাছাড়া কিন্তু গ্যাসে খুব একটা রান্না হয় না। আর বাপের বাড়ি থেকে আজকে আমার দাদা এসেছিলো, ভাইপোর মুখে ভাত শুক্রবারে নিমন্ত্রণ করতে এসেছিলো, তো বেশ ভালোই লাগছে। ভাইপোর মুখে ভাতে যখন যাব একটা ব্লগ করব, একটা কেন দুটো তিনটে করবো ক্ষণে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর ভিডিওগুলো একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো তোমরা দেখি চিনতে পারো কি না। তো জিনিসটা আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো গাছটা আমাদের বাড়িরই গাছ, আমাদের বাড়ির গাছেই হয়েছিল। যে তোমরা যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করবে। এই যে এটা কি, এই জিনিসটা কি, তোমরা কি চেনো এটা? এটা কি ফল হতে পারে বুঝতে পারছো কি? এই যে দেখো, তো জানি না তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু এই ফলটা কিন্তু খেতে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। এটা কিন্তু কি বলবো, কাঁচা খাওয়া যায় না, রান্না করে খেতে হয়। তো তোমরা কেউ যদি মানে জানো যে ফলটা কি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর বিশেষ করে সুন্দরবন এলাকায় বিভিন্ন রকমের গাছের বিভিন্ন রকমের একটা একটা ফুল ফল হয়। ফলটা কি ফল যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। একদম একটা অজানা ফল, দেখে আশা করছি অনেকেই চিনতে পারবে না, কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকেই খাও এটা। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের বাগানটা ঘুরিয়ে, আমাদের বাড়িতে কি কি সবজি লাগানো হয়েছে গরমের সময়। এক একটা সিজন আসলে কিন্তু আমাদের বাড়িতে সবজির মানে কি বলবো, সবজির কোনো অভাব হয় না, আমাদের সবজি খুব একটা কিনতে হয় না। তো বাড়িতে কি কি লাগানো হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। আর এই যে দেখো এখান থেকে একটা পাইপ গেছে, দেখছো? এই যে এটা হচ্ছে আমাদের বাগানে জল দেওয়ার জন্য এনি টাইম আর কি পাইপ থাকে। বাড়িতে কয়েকটা মুরগি আছে আর ছাগলও আছে, যার জন্য বাবা চারিখানায় নেট দিয়ে ঘিরে দিয়েছে। প্রথমেই দেখায় এই যে বিট গাছ, এতে কিন্তু বিট হয়ে আছে। এটা ওই সময়ের দিকে বিট গাছগুলো লাগানো ছিল, সেই বিটের চারা কিন্তু এখনো হয়ে আছে। আর বিট কিন্তু একটু হতে সময় নেয়। এখানে আছে কুমড়ো, কুমড়োর দানা দিয়েছিল, বেশ দেখো গাছটা কিন্তু বেশ বড় হয়েছে। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ডোক কিন্তু লতিয়ে যাচ্ছে, দেখেছো? অনেকটা এরিয়া জুড়েই দিয়েছে। আর এই যে এখানে দিয়েছে পুঁই শাক, পুঁই শাকের চারা নিয়ে এসেছিল, সেই চারাগুলো ছোট ছোট ভাবে বসিয়ে দিয়েছে। এইখানে দু লাইন হয়েছে দেখছি। আর হয়েছে এখানে ঢেঁড়স। ঢেঁড়স কিন্তু এই সময় আমাদের এখানে একশো টাকা কেজি, তোমাদের ওখানে কত করে কেজি একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর ঢেঁড়সটা আমার বাপি খুব পছন্দ করে। আর এই হচ্ছে উচ্ছে। উচ্ছে কে কে পছন্দ করো? আমি আগে তো একদমই পছন্দ করতাম না, এখন খুব পছন্দ করি। উচ্ছে গাছে দেখতে পাচ্ছি ফুলও এসেছে, এই যে দেখো। আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে পাতি লেবু, দেখেছো? আমাদের পাতি লেবু গাছটা কিন্তু অনেক বড়। আর এই যে দেখো সবে লেবুর গুটি আসছে, কি সুন্দর। আমার তো ভাতের সাথে লেবু খেতে খুব ভালো লাগে, আর এই গরমের দিনে লেবু মানে তো কোনো কথাই নেই। এই যে দেখো, এ কিন্তু বেশি একটা সময় নেবে না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এখানে অনেক আখ গাছ রয়েছে, আর আখ গাছ আখগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে দেখো আমার মুরগির বাচ্চা এখানে, দেখেছো? ওদেরকে ম্যাশ দিয়েছি আর এই পাত্রে জল দিয়েছি।
এই মুরগির বাচ্চাগুলো কিন্তু করকনাথ মুরগি, এ কিন্তু বড় হলে কিন্তু মানে একদম কি বলবো, এদের মাংসটাই কালো। এই যে যে করকনাথের বাচ্চা এগুলো ব্ল্যাক কালারের যেগুলো। আর ওই যে দেখো মুরগির ঘরে একটা ডিম পেড়েছে, ডিমটা তোলা হয়নি, এটাও কিন্তু করকনাথের ডিম। এবছর কিন্তু গাছে প্রচুর টমেটো হয়েছিল, আর দেখো টমেটোগুলো এখনও গাছে রয়ে গেছে। বেশ দেখতে পাচ্ছি একটা পেকেও গেছে এখানে, একটা না অনেকগুলো। আর ওই কোকিল আসে, কোকিল এসে কিন্তু টমেটোগুলো সব খেয়ে যায়। আর বাড়িতে তিনটে মুরগি আছে, সেই মুরগিগুলোও কিন্তু পাকা টমেটোগুলো খেয়ে নেয়। যে ধনে পাতা লাগিয়েছিলাম দেখো, সে ধনে পাতায় কিন্তু ফুল এসছে, আর এখানে কিন্তু মৌমাছিও এসছে ফুলের মধু খেতে। দেখেছো কি সুন্দরভাবে মধু খাচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। একটা নয়, পাশে কিন্তু অনেক আছে। এই যে এই যে দেখো আঙুরগুলো ছাড়িয়ে চলে এসছে। এই গরমের দিনে একদম কিছু ভালো লাগে না এই ফল ছাড়া, ঠান্ডা জল ছাড়া। আর যা গরম পড়ছে, ফ্রিজের মধ্যেও ঠান্ডা জল দিতে হচ্ছে। এখন বেশ কয়েকটা আঙুর নিয়ে এসেছি, এখন বসে বসে একটু গাছের তলায় খাবো। আর তোমাদের কীরকম ধরনের ভিডিও ভালো লাগে সেটা একটু কমেন্ট করো। তো অনেকে আবার মাছ ধরার ভিডিও খুব পছন্দ করে, অনেকে বাড়িতে কি কি কাজকর্ম করছে সেগুলোও পছন্দ করে। তো জানি না ভিডিওগুলো তোমাদের মনের মতো হচ্ছে কি না। তো লাস্টে মনে হয় যেন ইউটিউব ছেড়ে দেবো এবার, কারণ এত কষ্ট করে এত মেহনত করে ভিডিও করছি, কিন্তু ভিডিওর ভিউজ যদি সেই হারে না হয় তাহলে মানে ভিডিও করতে ভালো লাগে? তাই বলছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আশা করছি ভালো লাগবে তোমার তোমাদের ভিডিওগুলো।